আমাদের এলাকার কিছু মসজিদে রবিউল আলাওয়াল মাসে মসজিদগুলোতে আলোকসজ্জা করা হয় এটা শুরুতে দৃষ্টিতে কেমন মসজিদ আল্লাহর ঘর এখানে আলোকসজ্জা অতিরিক্ত লাইটের ব্যবহার পর্যাপ্ত লাইটের ব্যবহার করে যে আলোকসজ্জা করা হয়ে থাকে এটা যারা করে থাকেন রবিউলা আওয়াল উপলক্ষে ইবাদত বন্দিগি ন্যাকামো সব মনে করে করে থাকে নবী করিম সাল্লাহ আলহিবাসাল্লাম আলাওয়ালকে কেন্দ্র করে অতিরিক্ত আলোকসজ্জা বা এই যে আনন্দ আয়োজন যেটি আমরা দেখতে পাই আজকাল এরকম কোনো কিছু তিনি বা তার খোলাফার আশেদা বা সাহাবাহিক রাম কেউই করেননি অতএব এই রবি তাদের সময়ও সময়ও ছিল ছিল জন্মের দিনটি তাদের যে কাজ করেননি সেই কাজকে যদি আমরা ইসলামের কাজ বানিয়ে নেই তাহলে সেটি পর্যবসিত হবে তাছাড়া দুঃখিত অতিরিক্ত আলোসজ্জা আলোকসজ্জা এটা অপচয় ছাড়া আর কিছুই নয় মুসজিদে কল্লিসটা যে জায়জ হয়ে যাবে ব্যাপারটা সেরকম নয় আপনি সীমা রেখা ছাড়িয়ে পুরো ভবনকে আলোকিত করে ফেললেন প্রতি দু চার ইঞ্চির মধ্যে একটা করে লাইট লাগালেন নিঃসন্দেহে ইসলাম আমাদেরকে যে মিতব্যী হতে বলে আমাদেরকে যে হিসেবে হতে বলে এটি তার সাথে যায় না অতএব আল্লাহর ঘর যেখান থেকে মানুষ শিখবে সেই জায়গাটাতে অন্তত আমাদের মিতবেই হওয়ার পরিচয় দিতে হবে আর সবচেয়ে বড় কথা যেটি বলেছি যে ইবাদত বা সবের কাজ নে কামল মনে করে যেটি আপনি করছেন সেটি কোরআন না করতে নির্দিষ্ট না হলে সেটি কিন্তু হাতে পর্যবেসিত হবে এই বিষয়টিতে আমাদের সাবধানতা সর্বোচ্চ লেভেলে থাকা দরকার